আজকে দুদিন মনে হয় আমার মানে মনে কইতাছে যে আমের ভর্তা বানাই খামু। তো একটা আম ফার্স্টি গাছে থেকে আমটা আমি কুটছি, আগে দুইছি দুইয়া কুটছি, কুটিয়া জগের ভিতরে রাখছি, যেহেতু প্লেট নেই এখানে, পানির জগ, জগের ভিতরে রাখছি কুড়ি, ভালো করে কুচি কুচি করে কুটছি আমগুলা। আর এখানে হলো মরিচ গুঁড়ি আর লবণ, বাড়ির থেকে মরিচ গুঁড়ি আর লবণ নিয়ে এসেছি আম খাওয়ার জন্য। আমগুলা বড় হয়ে গেছে। তো এখন আমি এগুলারে একখানে মিক্স করবো, মরিচ গুঁড়ি আর লবণটা আমার সাথে মিক্স করবো। দেখুন আমগুলা অনেক সুন্দর দেখা যায়। তো আমি এখন মরিচ গুঁড়ি আমার সাথে দিয়ে দিতেছি, অল্প পরিমাণ দিব, বেশি দিলে আবার জাল হয়ে যাব। যাতে আমার প্লেট নাই, জগের ভিতরে বানাইতেছি। এই যে বেশি দিব না, বেশি জাল হলে সমস্যা। তো এখন এগুলো আমি ভালো করে আমি ভালো করে লাড়াইতে হবে। অনেক মজা হবে আজকে আমের ভর্তা। কে কে আম খাইবেন চলে আসেন আমাদের বাড়ি। আমার হাতের আমের ভর্তা অনেক স্বাদ। দেখুন আটটু দিই, লাল হয় নাই, আটটু সামান্য একটু দিই, বেশি দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে আর হেড জ্বলবো। কম কম করে দিতে হবে। জগের মধ্যে বানাতেছি, যত প্লেট নাই জগের ভিতরে ভালো করে লাড়তাছি। আজকে আমার ভর্তা অনেক স্বাদ হবে, অনেক সুস্বাদু খানা হবে। আটটু দিই, আর দিব না, বেশি দিলে আবার সমস্যা হয়ে যাব। এগুলো বাইরে থেকে আনছি মুচ্ছি করি। এখন আমি খামু। দেখুন কালারটা, দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। বেশি দিই নেই, হালকা দিয়েছি মুচ্ছি করি। হুম, অনেক মজা, অনেক মিষ্টি লাগতেছে, টক মিষ্টি আমগুলা। বাইরে অনেক স্বাদ, অনেক স্বাদ লাগতেছে। অনেক মজা। হুম।